পলাশিপাড়া স্কুলে পঞ্চায়েত প্রধানের দাদাগিরি, শিক্ষকদের সঙ্গে অভব্য আচরণের অভিযোগ পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। শিক্ষকদের সঙ্গে তৃণমূল নেতার অভব্য আচরণের ভিডিও ভাইরাল হয়েছে। পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে শিক্ষকদের সঙ্গে তৃণমূল নেতার অভব্য আচরণের ভিডিও, এই সেই ভিডিও যা ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। তেহট্ট ঘাট দেবগ্রাম রাজ্য সড়ক অবরোধ এবং বিক্ষোভ পড়ুয়াদের। তৃণমূল পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে পলাশিপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পলাশিপাড়া স্কুলে পঞ্চায়েত প্রধানের দাদাগিরির, শিক্ষকদের সঙ্গে অভব্য আচরণের অভিযোগ উঠছে এই পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে।
স্কুলে ছিলাম, হঠাৎ করে একটি অ্যাক্সিডেন্টাল ঘটনা ঘটে। একজন আসেন এবং এসে যে ঘটনাটি ঘটেছে তিনি কিছু কথাবার্তা বলেছেন এবং যেটা শিক্ষক শিক্ষিকারা অসম্মানিত বোধ করেছেন এবং আমরা পুরো ঘটনাটাকে একটা অ্যাক্সিডেন্ট হিসাবে দেখেছি। এরকম ঘটনা ঘটবে আমরা আশাও করিনি, কারণ আমরা পুরোটাই অপ্রস্তুত এবং আমরা চাইবো আগামী দিনেও এরকম কোনো ঘটনা আমাদের মতো সুন্দর বিদ্যালয়ে যেন কখনোই না ঘটে। আর শুনেছেন হয়তো তিনি এসেছিলেন, কিন্তু তার সঙ্গে এইটুকুনও বলবো যে তিনি কিভাবে এসেছিলেন না এসেছিলেন আমি তো কিছু তাকে সেভাবে দেখতে যাইনি, কিন্তু যে ঘটনাটা ঘটেছে আমার মনে হচ্ছে খুবই আমাদের খুবই লজ্জা লেগেছে এবং আমরা খুব কষ্ট পেয়েছি। এবং তার সঙ্গে বলবো যে এরকম ঘটনার পুনরাবৃত্তি আশা করব এই এলাকার সচেতন মানুষ যারা রয়েছেন তারা আর কোনোদিন এটা ঘটবে না, এই আশায় আমরা আমরা স্কুলে পড়াতে আসি।
আর শিক্ষকদের সঙ্গে অভব্য আচরণের ঘটনা এটাই যে প্রথম তা তো নয়। এর আগে মালদার হবিবপুরের বুলবুল চণ্ডী আর এন রায় বিদ্যানিকেতন, সেখানেও একই ঘটনা ঘটে। শিক্ষিকাকে ছুটি না দেওয়া নিয়ে স্কুলে ঢুকে প্রধান শিক্ষিকাকে রীতিমতো শাসানি তৃণমূল নেতা তথা ওই স্কুলেরই পরিচালন সমিতির সভাপতি সুবোধ রায়, তিনি ঘটনায় অভিযুক্ত। যদিও দাদাগিরির অভিযোগ উড়িয়ে ওই শাসক নেতা পাল্টা দাবি করেছেন মিড ডে মিলে দুর্নীতিতে জড়িত প্রধান শিক্ষিকা।
ইডি হেফাজতে জীবন কৃষ্ণ, ছবি দেখিয়ে বিস্ফোরক অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর নিশানায় অভিষেক বন্দ্যোপাধ্যায়। কে কত টাকা তুলেছে, কোথায় গেছে, ছবিতে সবটাই স্পষ্ট। জীবনের মতো কালেক্টরদের বাজারে ছড়িয়ে দেওয়া হয়েছিল, এরা সবাই টাকা তুলে কালীঘাটে পৌঁছে দিত। জীবন কৃষ্ণ না হিমশৈলের চূড়া মাত্র, আক্রমণ শুভেন্দু অধিকারী।
এটা তো তাড়াতাড়ি কাঁচা ছবি, বারোই আগস্টের, পুরনো ছবি নয়।
জীবন মাল তুলেছে, মালটা তো নিজে রেখেছে কিছুটা, মূল মালটা তো গেছে কোথায় তো ছবি বলছে। সমাজদার কা তো ইশারাই কাফি হ্যায়, ছবি কথা বলে। কত তুলেছো, কত জমা দিয়েছো, কত বাকি আছে সেই হিসাবও তো হতে পারে। যদি রাজনৈতিক বন্দী হয়ে থাকে, ইডি যাবে, দরজা খুলে দিবে, বলে চলুন কোথায় নিয়ে যাবেন। কাদা মাখতে গেল কেন? এর আগে পুকুরে ঝাঁপ দিয়ে ঝাঁপ দিয়েছিল, এবারে নালাতে ঝাঁপ দিয়েছে। পুরো ব্যবস্থাটাই দুর্নীতিগ্রস্ত। মুখ্যমন্ত্রী এই দুর্নীতিতে নেতৃত্ব দিয়েছেন। এই টাকার বড় অংশ ভাইপোর কাছে গেছে। সুজয় কৃষ্ণ ভদ্রর ভয়েস রেকর্ড, তাতে একাধিকবার সুজয় কৃষ্ণ ভদ্র, যিনি লিপস অ্যান্ড বাউন্ডসের একজন উচ্চ পদের কর্মচারী ছিলেন, সিইও ছিলেন, তিনি তার কল রেকর্ডে বারে বারে অভিষেক অভিষেক শব্দ উচ্চারণ করেছেন এবং পুরো ব্যবস্থাটাই দুর্নীতিগ্রস্ত। এবং এই ধরনের জীবনকৃষ্ণ সাহা সহ অসংখ্য, যে প্রয়াত এমএলএ তাপস সাহা সহ অসংখ্য কালেক্টর গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দেওয়া হয়েছিল, যাদের কাজ ছিল বেকার যুবক যুবতীদের কাছ থেকে চাকরি দেওয়ার নাম করে বাড়ি ঘর দুয়ার, মায়ের গয়না, গরু বাছুর, স্ত্রীর গয়না সব কিছু বিক্রি করে টাকা জোগাড় করে তাদের কাছে পৌঁছে দিতে হতো। তারা কেস প্রতি কেউ কোথাও এক লাখ, কোথাও দু লাখ করে রাখতেন, বাকি টাকা তারা পৌঁছে দিতেন কলকাতাতে কালীঘাটে। এই ব্যবস্থাটাতে জীবনকৃষ্ণ সাহা বা এরা বা এই ডোমকলের চেয়ারম্যান এমএলএ জাফিকুল বা এরকম যারা আছেন, এগুলো সব হিমশৈলের চূড়া মাত্র। পুরো মন্ত্রিসভাটা চোর। আর মন্ত্রিসভা চোর হলে মুখ্যমন্ত্রী নিজে চুরিতে নেতৃত্ব দিয়েছেন, প্রশ্রয় দিয়েছেন, তার পরিবার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি।
ছবি দেখিয়ে যদি প্রমাণ হয়, তাহলে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে যারা দেশের টাকা মেরে পালিয়ে গেছে, তেরো হাজার কোটি, কুড়ি হাজার কোটি, সেই নীরব মোদী, মেহুল চোকসি, বিজয় মাল্য, সকলের ছবি রয়েছে নরেন্দ্র মোদীর সাথে। তার মানে কি Narendra Modi চোর? তা তো নয়। বা ধরুন শুভেন্দু অধিকারী, তার সাথেও খুঁজলে এরকম একাধিক ছবি পাওয়া যাবে। তার মানে শুভেন্দু অধিকারী নিজে খুব ভালো মতো জানেন যে এই হাস্যকর অপযুক্তিগুলো লোকে নিচ্ছে না। নির্বাচন আসতে, সিনেমা আসার আগে যেরকম ট্রেলার আসে সিনেমা, নির্বাচন আসার আগে বিজেপি লড়তে না পেরে তার শরিক ইডি সিবিআই কে পাঠায়, এটা দিনের আলোর মতো পরিষ্কার। আর জীবন কৃষ্ণের মোবাইল নিয়ে যে হাস্যকর গল্প রটানো হচ্ছে, এই গল্পটার কোনো সারবত্তা এই কারণেই থাকে না, কারণ এই মোবাইলটা অলরেডি এজেন্সির হাতে প্রায় দেড় বছর ছিল।